ব্যাকয়ার্ডে কাজ হচ্ছে, বাট আমি আজকে একটু বেরোচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাকয়ার্ডটা একটুখানি ফিক্স করানোর ছিল। আমাদের ইন্ডিয়ার বাড়িগুলোর থেকে কিন্তু একদম অন্যরকম দেখতে। Thank you, খুব সুন্দর লাগে এগুলো যদি গার্ডেনে লাগানো হয়।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়সী, কানাডা থেকে বং এসেন্স ইন কানাডার পেজে তোমাদের জন্য আজকের ডোজ অফ কালারফুল ক্যাপচার্স। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব আনন্দে আছো। তাহলে চলো শুরু করি আরও একটা নতুন দিনের স্টোরি। আজ শনিবার সকালে ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি ব্যাকয়ার্ডে। সামারের একদম শুরু শুরুতেই আমাদের ব্যাকয়ার্ডটা একটু রেনোভেট করানো হচ্ছে। যারা আমার ব্লগ দেখো তারা জানো লাস্ট দু বছর ধরে আমি ব্যাকয়ার্ডে সবজির গাছ, ফলের গাছ এইসব টুকটাক করি। তবে এই বছরে ঠিক করেছি ফুলের গাছ লাগাবো। আর এই যে বড় গাছটা দেখছেন, এটা আমার অনেক দিনের শখ যে ব্যাকয়ার্ডে এরম একটা বড় গাছ লাগাবো। সেই মতো সমস্ত সরঞ্জাম, ফুলের গাছ টাছ সব কিনে আনা হয়ে গেছে। এইগুলো দিয়েই ব্যাকয়ার্ডের লুকটা এই বছরের সামারে একটু চেঞ্জ করব। তাই আজ সকাল থেকেই বাড়িতে লোক এসছে, কাজ চলছে। এই ব্যাকয়ার্ডের কাজটা অনেকক্ষণের কাজ আছে। এই ঘাসগুলো তুলে ওরা নতুন করে ঘাস বসাবে, ওই দূরের সাইডগুলোতে পাথর বসাবে, সাইড দিয়ে লাইট লাগানো, গাছগুলো বসানো, সব কিছুই ওরা কমপ্লিট করে দেবে। তো এদিকে কাজ হতে থাকুক, আমি একটু বাইরের একটা কাজ সেরে আসি।
ব্যাকয়ার্ডে কাজ হচ্ছে, বাট আমি আজকে একটু বেরোচ্ছি। সবাই যারা যারা আমাকে চেনেন, আমার ব্লগ দেখেন, তারা মোটামুটি জানেন আমার কাছে একটা গোপাল আছে। তো ক্যালগারিতে আসার পরে, মানে ক্যালগারিতে গোপালকে নিয়ে আসার পরে আমি ইন্ডিয়া থেকে কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম গোপালের, বাট বেশি আমার নেই। তো আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম যে কোথায় এখানে গোপালের জামা পাওয়া যায়, ঠাকুরের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। তো ফাইনালি কোনো দোকান পাইনি, বাট ইনস্টাগ্রাম ঘেটে একজনের কন্ট্যাক্ট পেয়েছি। তো উনি এখানে আর কি ইন্ডিয়া থেকে গোপালের জামা কাপড় আরও অনেক কিছু নিয়ে এসে, মানে ঠাকুরের সমস্ত জামা কাপড়, জুয়েলারিজ, অর্নামেন্টস এগুলো বিক্রি করে। তো সেখানে আমি এখন যাচ্ছি। আজকে যেহেতু আর কোথাও যাওয়ার নেই, যেহেতু ব্যাকয়ার্ডে কাজ হচ্ছে, কোথাও ঘুরতে যেতে পারবো না, তো ভাবলাম যে এই কাজটা আজকে করে নিই, অনেকদিন ধরে পেন্ডিং আছে। এখানে একটা আবার বানিয়ে এসছে, এই দেখুন। আমাদের এখানে না প্রচুর খরগোশ, এই দেখুন আমাদের বাড়ির সামনে এখানে প্রচুর না এরকম বানি আছে, অনেক তো আছে, বাট দুটো বানি আছে যারা এখানেই থাকে, মানে কাছাকাছি কোথাও ওরা থাকে। হ্যাঁ, তো আমাদের বাড়িতে সব সময় এই জায়গাটায় এসে ওরা বসে থাকে। আর আমার মেয়ে তো একদম ভীষণ পছন্দ করে ওদেরকে। এই দেখুন, এই যে বসে আছে, রোদ পোয়াচ্ছে। এই গরমকাল পড়েছে না, এখনই সব এগুলো বেরোচ্ছে বাইরে, আবার তো শীতকালে ওরা ঢুকে যাবে, আর বাইরে ঘুরতে পারবে না। এখন খুব সুন্দর ওয়েদার অ্যাকচুয়ালি। আজকে চলে এসেছি আমি এখানে। অনেকটা রাস্তা ডিস্টেন্স ছিল, অনেকক্ষণ ড্রাইভ করে আসতে হলো, প্রায় মানে ফিফটি ওয়ান কিলোমিটার মতো। ওইখানে পার্ক করেছি এই দিকটায় ওদের বাড়িটা। চলুন গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানকার বাড়িগুলো কি সুন্দর হয় দেখেছেন?
মানে আমাদের ইন্ডিয়ার বাড়িগুলোর থেকে কিন্তু একদম অন্যরকম দেখতে এখানকার বাড়িগুলো।
চলে এসেছি আমি, ঢুকে তো আমি একেবারে অবাক। ঠাকুরের জামা কাপড় বা ঠাকুরের জিনিসপত্রের এত কালেকশন বিদেশে বসে যে পাওয়া সম্ভব সেটা কিন্তু এখানে না আসলে জানতেই পারতাম না। মানে মেইনলি গোপালের যা যা জিনিস দরকার তার সব কিছু কিন্তু ওর কাছে ছিল। পার্টি ওয়্যার জামা, রেগুলার ওয়্যার জামা, পাগড়ি, দোলনা থেকে শুরু করে মুকুট, অর্নামেন্টস, বেডিং, এভরিথিং। আমি তো এত ভেবেই যাইনি, আগে জানলে আমি পুরো লিস্ট করে নিয়ে যেতাম আমার কি কি লাগবে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং এগুলো কিন্তু সবকটাই handmade।
So you're looking for heavy or
I like, I mean, I will take uh, two heavy or and two, yeah, you, you, yes, you know, I would just like, I, I will mix and match.
I or I can just show you everything and then you can choose, right? Yeah, sure.
Uh, take both.
I'll show you everything.
Wow, this is so beautiful. This, these are all that, that size, right? The sizes, right?
Yeah, all ten inches. So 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 the size after this is this one.
Okay, ten. Okay.
Yeah.
Oh, these are so beautiful.
You have so many choices. So
Okay, so you can show me the normal ones too. Like I would, I will.
yeah, the heavy and then the normal one.
These are heavy, right?
Yeah.
Okay, just show me some normal ones.
Okay.
Then, like, oh, you have.
Um,
So the sizes are uh, all the same, right?
yeah. So the cotton ones, it should fit. All of them will should
Uh, I chose one here. Oh my god, what is that? Oh, that's a dress?
same dress.
It, okay. Let me choose one. Which one I...
There's two. If you like this, this one is tissue ones.
Wow. This one is good too.
This is a little bit bigger, but it, it's gonna fit you. Like it's ten inches.
Oh, okay. No, no, you can keep this one back. I will take one from here.
Yeah.
Just take one out. It's, it's um, dual color, right? Like the two colors or just one color?
Yeah, so it's like that.
Two colors. How much this one is for?
This one is ten.
Okay. Okay, so this one I will take. I'll take this. You can take and keep it aside.
Yeah.
And I then want to take this one too.
Yeah, it's just
It has mukut, right?
yeah.
Here.
Yeah.
Uh, let me take this one back.
It's everything. She is like she's been doing this from last ten years.
Wow, it's so beautiful.
Yeah.
I'll take this one for <laughs> sure. It's so beautiful. Like, I have never seen this kind of dress in India <laughs> even.
Yeah.
Like, yeah, it shows that someone is, you know, making it out of their mind, like the designs.
Yeah, yeah.
So good. Okay, so you can take, you can keep this one too. Collections in any of the other shops. I don't even know <laughs> where to, if the shops keep all these things or not, but these are really so much good. I really like the collection.
Thank you. You can make the video.
Yeah.
This one would be good.
Thank you. Thank you so much.
Thank you.
So মাত্র নাইনটি ফাইভ ডলারে আমি কতগুলো জামা কিনেছি, প্রায় মানে সাত আটটা জামা কিনেছি, আর তার মধ্যে দু তিনটে তো একদম মানে হেভি ওয়্যার, মানে বলতে পারেন পার্টি ওয়্যার, কোনো ওকেশন টোকেশন থাকলে তখন আমি পরাতে পারবো। খুবই সুন্দর কালেকশন। মোটামুটি আমি যাদেরকে চিনি তাদেরকে তো অবভিয়াসলি রেকমেন্ড করবো যে ওর কাছ থেকে যদি নাও, মানে যদি তার কাছে কৃষ্ণা থাকে। যাই হোক, আমি এখন নেক্সট যাব একটা জায়গায়, সেখানে গিয়ে তিন চারটে টব আমাদের কম পড়ে গেছে, আগের দিন এনেছিলাম বাট তিন চারটে কম পড়েছে, তো ওখানে যাব এখন। চলুন ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো আবার গাছ টাছ, ওখানে অনেক কিছু আছে। আমি জন্মাষ্টমীর আগেও আমাকে বলেছে যে ও ঝুলা আনবে, ঝুলা মানে হচ্ছে দোলনা টাইপের যেগুলো হয়, তো আমি ঠিক করেছি ওইরকম একটা ঝুলা তো আমি কিনবই। জন্মাষ্টমীর আগে আমি আবার আসবো, আবার এসে সুন্দর করে শপিং করে নিয়ে যাবো।
চলুন চলে এসেছি হোম ডিপো। আমাদের ইন্ডিয়াতে যেমন পাড়ায় পাড়ায় হার্ডওয়্যারের দোকান থাকে, কানাডাতে সেই হার্ডওয়্যারের দোকানটা হলো এই হোম ডিপো। এই হোম ডিপোতে যে কোনো রকমের home organizing, fitting, light fixtures, boxes, plywood, screw, পেরেক, পেইন্ট, মানে একটা বাড়িকে বাড়ির মতন করে দাঁড় করাতে গেলে যা যা এসেনশিয়াল দরকার সব এক ছাদের তলায় এই দোকানেই পাওয়া যায়। সাথে সামার আসলে এদের আলাদা করে একটা গার্ডেন সেন্টার খোলে, যেখানে এইরকম যত যাবতীয় গাছ, টব থেকে শুরু করে গার্ডেনিং এর জিনিসপত্র, বাগান সাজানোর সমস্ত জিনিস এইখানে কিন্তু পাওয়া যায়। তো আগের দিন আমরা বাগানের জন্য এখান থেকেই সমস্ত কিছু কিনে নিয়ে গেছি, তবে চারটে টব আমাদের কম পড়েছিল বলে আমি আবার এসে চারটে টব এখান থেকে নিয়ে যাব। এই যে এখানে চারটেই রয়েছে, চলুন নিয়ে নিই। এখন আমি লাইটের সেকশনটায় চলে এসেছি কিছু গার্ডেন লাইটস কিনতে।
বললাম না আমাদের ব্যাকয়ার্ডটা সুন্দর করে রেনোভেট করা হচ্ছে, তো ব্যাকয়ার্ডে কিছু গার্ডেন লাইটস লাগানো হবে যেগুলো সোলার লাইট, মানে ওগুলো অ্যাকচুয়ালি ফ্লোর লাইট হয়, আর সোলার লাইট যেহেতু হয় সেখানে কোনো কানেকশান লাগে না আলাদা করে। আমাদের আগের বাড়িটাতেও গার্ডেন লাইটস লাগানো ছিল, আর এই লাইটগুলো দিলে না গার্ডেনের লুকটা পুরো এলিভেট হয়ে যায়। এই যে এই সেকশনে এই গার্ডেন লাইটগুলোই আমি নেব।
খুব সুন্দর লাগে এগুলো যদি গার্ডেনে লাগানো হয়। তো আমি এখন এখান থেকে ওইটাই কিনতে আসলাম। দেবাশিস ফোন করে বললো তাহলে গেছো যখন কিনেই নিয়ে আসো। তো দেখি এখানের থেকে কোনটা চুজ করি। এই লাইটগুলোর সিস্টেম হচ্ছে এই যে এই সরু পাটটা দেখছেন, এইটা এই এইটাই অ্যাকচুয়ালি মাটির ভিতরে গেঁথে দিতে হবে, আর তার উপরে লাইটটা এইটার উপরে লক করে দিতে হবে, তাহলে এটা সুন্দর থাকবে। যখন লাগাবো দেখাবো। তো এই এইটা আমার পছন্দ হয়েছে, এইটাই নেবো, ছটা মতো নিয়ে নিই গার্ডেনের জন্য।
যা যা কেনার ছিল মোটামুটি কেনা হয়ে গেছে, সাথে দুটো গাছও আমি কিনেছি। আজকাল না আমার স্বভাব হয়েছে কোনো দোকানে গেলেই গাছ কিনে নিয়ে আসা। যাই হোক, চলুন এবার বাড়ির দিকে রওনা দিই।
মোটামুটি অনেকগুলো কাজ হলো আজকে, এখন আপাতত সব কাজ শেষ, চলুন বাড়ি যাই।
বাহ, বাড়ি ফিরে দেখছি ব্যাকয়ার্ডে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। ওরা পুরনো মাটিগুলো তুলে নতুন মাটি ফেলেও দিয়েছে।
হয়ে গেছে, ওরা বেশ লেভেলিং করে দিয়েছে। এই জায়গাগুলো গ্রাভেল হবে, এইখানটা গ্রাভেল হবে তো রে? এই জায়গা পুরো গ্রাভেল হবে, আর এইখানটায় ঘাস হবে, মাঝখানটা ঘাস হবে। ওইদিকে দেখুন এই যে গাছটাও বসিয়ে দিয়েছে। বাহ, খুব ভালো লাগছে, ক্লিন লাগছে এখন।
আর ওইদিকে বাড়ি এসে কিশুকেও নতুন জামা পরে সাজিয়ে দিয়েছি। এই দেখুন, এই জামাটা তখন কিনলাম না, বাড়ি এসে খালি আমার মনে হচ্ছিল কখন নতুন জামাগুলো পরাবো। কেমন লাগছে জানাবেন কিন্তু। যাই হোক, এই সয়েলিংয়ের কাজ তো এখন চলতে থাকবে, এটাকে ওরা লেভেলিং করবে, তার ওপর দিয়ে ওরা ঘাস বসাবে, সে এখনো অনেক কাজ বাকি। সবকিছু শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে যাবে। তাই ফাইনালি ব্যাকয়ার্ডটা কেমন দাঁড়ালো সেই ভিডিওটা আপনাদেরকে আমি কমপ্লিট হয়ে গেলে তারপরে দেখাবো। তবে আজকের ব্লগটা শেষ করছি এখানে। ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা আর আমার ফেসবুক পেজটা একটু ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে। টাটা।